কেন আপনাকে এমন একটি বইতে বিশ্বাস করতে হবে যেখানে যিশুর জীবনের ছয়শো বছর পর একজন ব্যক্তি এসে লিখেছেন যে ঈশ্বর তার সাথে কথা বলেছেন? কারণ তিনি তো যিশুর সাথে ছিলেন না, তিনি ছয়শো বছর পরে এসেছিলেন।
এটা ঠিক সেই প্রশ্নের মতো, যখন মানুষের কাছে মুসার বার্তা ছিল তখন তাদের যীশু খ্রিস্টকে অনুসরণ করতে হলো কেন? মুসা পৃথিবীতে ছিলেন, তার হাতে তাওরাত ছিল, তিনি তা বনি ইসরায়েলকে দিয়েছিলেন। এরপর যীশু খ্রিস্টকে পাঠানো হলো। তাদের পরিত্রাণ পেতে হলে কি যীশু খ্রিস্টকে অনুসরণ করতে হতো নাকি অস্বীকার করতে হতো? অবশ্যই অনুসরণ করতে হতো। আর কেন একের পর এক নবী পাঠানো হয়? যখন মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হতে শুরু করে, অন্য বার্তা অনুসরণ বা পূর্ববর্তী ধর্মগ্রন্থের শিক্ষা ত্যাগ করতে থাকে। যীশু খ্রিস্টকে আপনার জন্য পাঠানো হয়নি, তাকে পাঠানো হয়েছিল বনি ইসরায়েলের পথভ্রষ্টদের জন্য। প্রতিটি নবীকে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য পাঠানো হয়েছিল, তাদের বার্তাগুলো ছিল সময় সীমাবদ্ধ। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সমগ্র মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরিত হয়েছি। তিনি ছিলেন সেই ধারাবাহিকতা শেষ রসুল। তিনি কোনো নতুন বার্তা নিয়ে আসেননি, তিনি এসেছিলেন আগের সব মূল বার্তার ধারাবাহিকতা সম্পূর্ণ করতে। আপনি যখন প্রশ্ন করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন অনুসরণ করব, তিনি তো ছয়শো বছর পর এসেছিলেন। একজন নবী বা রসুলকে অনুসরণ করতে তার ইতিহাসে আগমনের সময় কোনো গুরুত্ব রাখে না। যিশু মুসার কত বছর পরে এসেছিলেন? হাজার বছর পরে। তিনি কত বছর পর এসেছিলেন সেটা গুরুত্বপূর্ণ না। আসল প্রশ্ন হচ্ছে যে ধর্মগ্রন্থটি তিনি প্রবর্তন করেছিলেন তা কি আজও অক্ষুণ্ণ আছে? আমরা জানি বাইবেল বিকৃত হয়েছে, আমাদের কাছে আরামাইক ভাষার কোনো বাইবেল নেই। কুরআন এসেছে চূড়ান্ত গ্রন্থ হিসেবে যা কখনো পরিবর্তিত হয়নি। আপনি কেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবেন? প্রথমত কারণ তাকে আপনার জন্যই পাঠানো হয়েছে। দ্বিতীয়ত তার ধর্মগ্রন্থ চূড়ান্ত এবং তা এখন পর্যন্ত বিকৃত হয়নি, তাই তার বার্তাও বিকৃত হয়নি। কিয়ামত পর্যন্ত তিনি শেষ নবী, তারপরে আর কেউ আসবে না।